নমস্কার বন্ধুরা, Champa's Familyতে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি শুটকি প্রেমিকদের জন্য শুটকি লতি। তার জন্য আমি শুটকি মাছ নিয়ে নিয়েছি, লোটে শুটকি। আর লোটে শুটকিগুলোকে আমি এখানে টুকরো করে কেটেও নিয়েছি। আর আমি 10-15 মিনিটের জন্য এখানে ভিজিয়ে রেখে দেবো। কড়াইতে দিয়ে দিলাম জল, আর লতিগুলোকে এখানে আমি ভাপিয়ে নেব, কারণ অনেকের লতি কচু খেলে গলা কুটকুটোর প্রবণতাটা থাকে, তাই এখানে আমি লবণ দিয়ে লতিটাকে ভাপিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, এখানে আমার ভাপানো হয়ে গেছে। আমি লতিটাকে নামিয়ে নেব। আর আমি এখানে যে পর্যায়ে ভাপিয়েছি অবশ্যই করে আপনারা এই পর্যায়ে ভাপিয়ে নেবেন, যাতে লতিটা বেশি গলে না যায়। তো বন্ধুরা, এদিকে আমি আদা রসুনের পেস্ট করে নেব। আর বলবো, যারা কখনোই লোটে মাছ খাননি, কাঁচা লোটে মাছই হোক শুটকি লোটেই হোক, অবশ্য করে একবার হলে আপনারা ট্রাই করবেন। যদি বলেন যে খাওয়ার ইচ্ছাটা নেই, তাদেরও বলবো একবার করে ট্রাই করবেন, কারণ লোটে মাছটা ভীষণই উপকারিতা, যেমন হার্টের জন্য, চোখের জন্য। তো এখানে তেলও দিয়ে দিলাম, আর লোটে মাছগুলোকে আমি ভালোভাবে এখানে ভেজে নেব। তো আমি বলছি না, এটা বিশেষজ্ঞরাই বলছে যে লোটে মাছটা ভীষণ চোখের জন্য ভালো। তাই বলবো যে একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করুন। এখানে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম মাছটাকে, দেখুন। আর মাছ ভাজার তেলেই আমি আরও খানিকটা তেল এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা, তেলও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা আর কালো জিরে। যেহেতু এখানে উপকারিতার ব্যাপারটা রয়েছে, তার জন্য আমি একটু তেলটা এখানে কমই ব্যবহার করব। আর কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম বেশ খানিকটা, আর দিয়ে দেবো লবণ, এখানে দিয়ে দেবো হলুদ। দিয়ে আমি নেড়ে চেড়ে এখানে বাড়িতে তৈরি করে রেখেছিলাম লঙ্কা গুঁড়ো, ওই লঙ্কা গুঁড়োটাই এখানে ব্যবহার করব। আপনারা চাইলে দোকান থেকে এনেও ব্যবহার করতে পারেন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা, ব্যাপারটা যেহেতু ঝাল ঝাল হবে তার জন্য আমি একটু ঝাল এখানে বেশি দিয়েছি। আর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট এখানে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। আর লতিগুলো আমি দিয়ে বেশ খানিকক্ষণের জন্য আবার আমি এখানে কষিয়ে নেব। আর দেখুন কষানো হয়ে গেছে, আমি মাছগুলো এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে খানিকটা গরম জল, যেহেতু ব্যাপারটা মাখো মাখো হবে তার জন্য আমি এখানে সামান্য গরম জল ব্যবহার করলাম। বন্ধুরা, এখানে একটু লবণটা কম হয়েছিল, তাই আমি এখানে একটু লবণও দিয়ে দিলাম। আর নেড়ে চেড়েই আমার দেখুন এখানে শুটকি লতি পুরোপুরি রেডি। তো আমি নামিয়ে নেব। আপনারা অবশ্যই করে এরকম একটা মজাদার রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করুন, ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক কমেন্ট করবে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।